নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু tips শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি tips অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা বস্তা ধরে অনেক চাল কিনে নিয়ে আসি, আর অনেকটা পরিমাণ চাল আমাদের শেষ হতে মিনিমাম 3-4 মাস লেগে যায়। আর চালের কিন্তু এখন অনেকটাই দাম বেশি। অনেক সময় অনেকটা পরিমাণ চাল ঘরে এনে অনেক দিন রেখে দিলে দেখা যায় চালের মধ্যে পোকা ধরে যায়, আর পোকা ধরে গেলে সেই চালগুলোকে খেয়ে ফেলে, এমনকি চাল ধুতে গেলে সেটা কিন্তু জলের সঙ্গে ভেসে বেরিয়ে যায়। তাই আমাদের নিজেদেরই অপচয় হয়। চালের মধ্যে যদি আমরা এইভাবে 7-8টা শুকনো লঙ্কা দিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন শুকনো লঙ্কার গন্ধের কারণে চালে কখনোই পোকা ধরবে না, এমনকি একদম ফ্রেশ থাকবে। তাই এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করে আপনারা কিন্তু চালের পোকা ধরা রোধ করতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যখন কোনো কিছু রান্না করি, সে তরকারিই হোক কিংবা কোনো কিছু ভাজাই হোক, আমরা অবশ্যই তো খুন্তি হাতা দিয়ে নাড়াচাড়া করি। অনেক সময় কি করি, খুন্তিটাকে কড়াইয়ের সাইডে রেখে দিই, এতে খুন্তিটা প্রচণ্ড গরম হয়ে যায়। তা নয়তো আমরা গ্যাসের ওপরেই এইভাবে রেখে দিই ওভেনে। এতে কি হয়, খুন্তিতে থাকা তেল মশলা সব গ্যাসের ওভেনে লাগে। আর আবার অনেক সময় এই ভুলটা করি, সেই আমরা খুন্তিটা নিয়ে তরকারি নাড়াচাড়া করি। এতে কি হয়, অনেক সময় গ্যাসের ওভেনে নোংরাও থাকে, সেই নোংরাটাই আমাদের খাবারের মধ্যে চলে যায়। আর এই তেল মশলা আবার আমাদের মুছতে লাগে, পরিষ্কার করতে লাগে, মানে এক্সট্রা সময়ের ব্যাপার। তাই আমরা যখন রান্না করব, এই ধরনের কোনো পাত্র আমরা যদি নিয়ে নিই, দুটো গ্যাসের ওভেনের ঠিক মাঝখানটায় বা গ্যাসের স্ল্যাবের সাইডে রেখে নেবেন। হাতা খুন্তি যাই থাকুক, পাত্রের মধ্যে রাখলে গ্যাসটাও নোংরা হবে না, আর কড়াইয়ে রাখার প্রয়োজন পড়বে না, খুন্তিও গরম হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের অ্যালুমিনিয়ামের পাত্র থাকে, অনেক সময় আমরা ডিম সেদ্ধ করি বা আলু সেদ্ধ করি, এতে না কালো একটি দাগ হয়ে যায়, যে দাগটা সহজে উঠতে চায় না। সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নিন, যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিতে পারেন। তারপর নর্মাল একটু কসবাইট দিয়ে এইভাবে যদি একটু ডলে নেওয়া যায় না, যে অ্যালুমিনিয়ামের বাসন এরকম কালো দাগ হয়ে গেছে খুব সহজেই উঠে যাবে। যে কোনো অ্যালুমিনিয়ামের বাসনের দাগ তুলতে আপনারা টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এবার আমি এইভাবে ডলে নিয়েছি, নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাবো। এই দেখুন, এখন কিন্তু সেই কালো ভাবটা নেই, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। আমরা মহিলারা যখন পেঁয়াজ কাটি কিংবা রসুনের খোসা ছাড়াই, অনেক সময় হাত থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বের হতে থাকে। আর দেখুন, আমাদের বারবার যদি সাবান দিয়ে হাত ধুতে হয়, মহিলাদের হাত রুক্ষ শুষ্ক হয়ে যাবে। তাই পেঁয়াজ রসুন কাটার পর নর্মাল আমরা একটু সরিষার তেল হাতের মধ্যে এইভাবে ডলে নেব। তারপর কোনো রকম সাবান দেওয়ার প্রয়োজন নেই, হাতটা জল দিয়ে ধুয়ে নিলেই দেখবেন সরিষার তেলের কারণে হাতের থেকে কোনো রকম পেঁয়াজ কিংবা রসুনের গন্ধ বেরও হবে না, হাতও আমাদের থাকবে নরম আর কোমল। পরের টিপসটি দেখে নিই চলুন। গ্যাসে আমরা প্রত্যেকেই রান্না করে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের এই যে গ্যাসের বার্নারের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, আগুন বের হয় না। অনেক সময় গ্যাসের বার্নারের সাইড থেকে আগুন বের হতে থাকে, এতে কিন্তু গ্যাসের অপচয় হয়। বা অনেক সময় দীর্ঘদিন ব্যবহার করতে করতে বার্নারটা জং ধরে ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একটি বার্নার কিনতেও কিন্তু অনেকটাই টাকা লাগে। এখানে একটি পাত্রের মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। তারপর আমরা যে গ্যাসের বার্নারটি আমাদের ছিদ্র বন্ধ হয়ে গেছে কিংবা জং ধরে গেছে, গরম জল ডিটারজেন্ট পাউডারের মধ্যে দিয়ে 10 মিনিট রেখে দিন। 10 মিনিট রাখলেই দেখবেন যে তেল পড়ে বার্নারের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, সেটা খুব সহজেই নোংরাগুলো আলগা হয়ে যাবে। তারপর নর্মাল একটু কসবাইতে এইভাবে ডলে নিন, এতে আপনাদের গ্যাসের বার্নারটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। এবার আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি গ্যাসের বার্নারটা। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। গ্যাসের বার্নার যাতে জং না ধরে এর জন্য এই ছোট্ট কাজটি আপনারা করতে পারেন। কি করতে হবে, গ্যাসের বার্নারের চার সাইড দিয়ে, ছিদ্রগুলোতে নয় কিন্তু, চার সাইড দিয়ে আমাদের একটু দিয়ে দিতে হবে তেল। এখানে নারকেল তেলটা ব্যবহার করবেন, কারণ নারকেল তেল দেখবেন আমাদের কিন্তু হালকা হয় সরিষার তেলের তুলনায়। আর গ্যাসের বার্নারে চার সাইড এইভাবে লাগিয়ে নেবেন, এতে কি হবে, সাইডটা ক্ষয় হবে না, এমনকি বার্নারটার সাইড থেকে কখনোই আগুন বের হবে না, গ্যাসের খরচাও কিন্তু কম হবে। অবশ্যই কিন্তু গ্যাসের যে ছিদ্রগুলো রয়েছে সেই সব জায়গায় নিচের দিক দিয়ে দেবেন না, এই টিপসটি অ্যাপ্লাই করুন, এতে দেখবেন গ্যাসের খরচা কম হবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে 2 চামচ পরিমাণ নিয়ে নিলাম টক দই। একটি চামচের সাহায্যে টক দইটাকে খুব ভালো করে এইভাবে সুন্দর করে আমরা ফেটিয়ে নেব, যাতে টক দইয়ের মধ্যে কোনো রকম দলা দলা ভাব না থাকে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমরা তরকারি রান্না করি, হয়তো কোনো কারণে তরকারির মধ্যে লঙ্কার গুঁড়ো বা লঙ্কা বাটা বেশি পড়ে যায়, অতিরিক্ত ঝাল হয়ে যায়। আর অতিরিক্ত ঝাল হলে কোনো তরকারি ভালো লাগে না, তরকারির টেস্টও ঠিকমতো পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা তরকারির মধ্যে দিয়ে দিন 1 থেকে 2 চামচ পরিমাণ টক দই ফেটিয়ে। টক দই দিলে কি হবে, তরকারির টেস্ট যেরকম দ্বিগুণ বেড়ে যাবে, সেই সঙ্গে তরকারিতে যে অতিরিক্ত ঝাল হয়ে গেছে সেই ঝালের ব্যালেন্সটাও কিন্তু ঠিক হবে। ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় আমরা আলু হয়তো অনেকক্ষণ কেটে রেখে দিই, আর আলু অনেকক্ষণ কেটে রেখে দিলে এইভাবে কালো হয়ে যায়। তরকারি রান্না করলেও না তরকারিটাও কালো কালো হয়, বা অনেক সময় অনুষ্ঠান থাকে আগের দিন কেটে ফ্রিজে রেখে দিই খোসা ছাড়িয়ে, এতেও কিন্তু আলু কালো হয়ে যায়। আর যদি কোনো কারণে আলু কালো হয়ে যায়, আলুটাকে আমরা কিভাবে ফ্রেশ করে নিতে পারি? বরফ প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি আলুর মধ্যে কিছুটা বরফ দিয়ে দিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব জল। নর্মাল জল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বরফ না দিয়ে ফ্রিজের ঠান্ডা জলও দিতে পারেন। এবার আলুটাকে আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 5 মিনিট ভিজিয়ে রাখলেই দেখবেন আলুর যে কালো হয়ে গেছিল, ঠান্ডা জলে ভিজিয়ে রাখার কারণে আলুর কালো ভাব দূর হয়ে যাবে, এমনকি আলুটা আপনাদের একেবারে টাটকা ফ্রেশ হয়ে যাবে। এবার আপনারা আলুটাকে তুলে নর্মাল জল দিয়ে আরও 2-3 বার ধুয়ে নিন, দেখবেন একেবারে ফ্রেশ টাটকা আলুর মতো হয়ে গেছে। এই দেখুন, কোনো রকম কিন্তু আলুর মধ্যে কালো কোনো ভাব নেই। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে যে বাচ্চাদের এই ধরনের প্যান্ট আমরা কিনে নিয়ে আসি, কি সমস্যা হয়, প্যান্টের গার্ডার দেখা যায় খুব টাইট থাকে, বা আমাদের বড়দেরও এই ধরনের লেগিংসগুলো দেখা যায় নতুন অবস্থাতে না কোমরে পড়লে দাগ হয়ে যায়। আর বাচ্চাদের হলে তো খুব সমস্যা, অনেক সময় দাগ হয়ে গেলে চুলকায়, রক্ত চলাচল করতে পারে না ঠিক মতো। এই ধরনের যে গামলাগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এই ধরনের আপনারা প্লাস্টিকের বা স্টিলের গামলা নেবেন, যদি ছোট প্যান্ট হয় বাচ্চাদের স্টিলের গামলা নেবেন। তারপর এইভাবে প্যান্টের যে গার্ডারের অংশটা গামলার মধ্যে এইভাবে আপনারা ঢুকিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিন। এতে কি হবে, গার্ডারটা কিছুটা হলেও লুজ হবে, এতে কমফোর্টেবল হবে, এমনকি বাচ্চাদের পরালেও দেখবেন কোমরে দাগ হবে না, রক্ত চলাচল করবে না। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। আমরা প্রত্যেক দিন যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, অনেক সময় কি হয়, গ্যাস সিলিন্ডার যখন শেষ হয়ে যায় নতুন গ্যাস সিলিন্ডার খুলতে লাগে। আর এই গ্যাস সিলিন্ডার খুলতে গেলে বাড়িতে যদি বয়স্করা মারা থাকে তাদের সমস্যা হয়। এই ধরনের যে আলু চুলনি থাকে, গ্যাস সিলিন্ডারের ক্যাপের আংটায় এইভাবে আলু চুলনিটাকে ঢুকিয়ে নিন। কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজন নেই। ওপর থেকে আপনারা জাস্ট হালকা করে একটু টান দেবেন, তাহলেই দেখবেন গ্যাস সিলিন্ডারের ক্যাপ কত সহজেই খুলে যাবে। আইডিয়াগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন।